সালাম ওয়ালাইকুম সময় তো একাত আমরা এই মুহূর্তে যেখানে বসে আছি সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম চায়ের রাজধানী শ্রীমঙ্গল আর এই শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের অন্তর্গত বরভঞ্জ বাজারের মাঝদিহি রাবার বাগানে বসে আছি আমরা তো এই রাবার বাগানের যে আমার আশপাশে দেখতেছেন সারি সারি রাবার বাগান যেন এগুলো স্কেল দিয়ে নীতি নীতি বশানো হয়েছে যার অপর সৌন্দর্য আপনাকে মুগ্ধত করবে আমার বিশ্বাস তো এই যে বাগান সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর যারা এখনো আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করবেন চলুন তাহলে আপনারা এই রাবার বাগানের যে কোষগুলো কিভাবে বের হয় তা একটু দেখাই আমাদের সাথে চলে আসুন এই যে দেখতেছেন আসলে দেখেন কত সুন্দর রাবার বাগানের যে সারি সারি গাছগুলা লাগানো হয়েছে এগুলো আসলে দেখার পরে এখানে যে পর্যটক এটা স্পট আপনি যদি যে কোনো ছুটিতে চাইলে এখানে ঘুরে আসতে পারবেন এই যে দেখেন আপনাদের এই যে দেখেন গাছগুলা এই গাছগুলা কেটে কেটে তারপরে এই যে এই দিক থেকে আপনার কোষ বের হয়েছে এটা দিছে এটা দিয়ে মূলত এভাবে থাকে তারপর এটা এই কোষ পরে এবং এই কোষটা প্রতিদিন সকালে এই যে এখানে যারা ওয়ার্কার আছে যারা কাজ করে বাগানের শ্রমিকরা তো ওরা এই সংগ্রহ করে সংগ্রহ করার পরে এই বাগানের যে আছে সেখানে মূলত তারা নিয়ে যায় তারপর সেখান থেকে বিভিন্ন প্রক্রিয়া করার বিভিন্ন যায় থেকে আপনার বিভিন্ন রাবার প্লাস্টিকের যে জিনিসগুলো তৈরি হয় মূলত এই জিনিসগুলো এই রাবার থেকেই তৈরি হয় এই যে আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি সেই রাবার বাগানটি মূলত এক একটা ঋতুতে এক একটা রূপ ধারণ করে যেমন আপনার যখন শীতকাল আসে তখন দেখবেন এই সব পাতা গুলা ঝরে যায় আর যখনই বর্ষা চলে আসে তখন এই যে সবুজের গালিচা সবুজে ভরপুর সবুজ এই মাঠ পুরোটা একটা বাগানের সবুজে অরুণ্য একটা মনে হয় তো এই বাগানটি দুটি ঋতুতে মূলত দুইটি রূপ ধারণ করে যার উভয় ঋতুতে তার সুন্দর এতটা ভালো লাগে যে ভালো লাগাটা যদি আপনি না আসেন সচক্ষে না দেখেন তাহলে সেটা কখনোই আপনাকে বোঝানো সম্ভব নয়